আগে কখনো খাননি, মা আজকে একটা রেসিপি নিয়ে এসেছে যেখানটা আমরা রেডি করেছি সিম আর ওলকপি দিয়ে চিংড়ি মাছের একদম স্পেশালি ঝাল, যেটা সবারই প্রিয়। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। দিয়ে দেবে এখন এটা কি জিরে, তার সাথে এটা দিয়ে দেবে এখন গোলমরিচ, গোলমরিচ তাই তো এখানটা দিয়ে দিয়েছে গোলমরিচ, তার সাথে
জিরে, গোলমরিচ, আগে আদা দিয়েছি, আর একটু দিয়ে দেবো।
আর একটু আদা দিয়ে দেবে, এখন আগে দিয়েছে আদা, তাও আর একটু দিয়ে দেবে।
এবারে দিয়ে দেবো সামান্য
আমরা চলে এসেছি, না আমাদের কড়াই গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমাদের সিম এবং হচ্ছে ওলকপি রেডি একদম।
নারকেল খেয়ে অসুবিধা হয়েছে। ওলকপি,
আমরা আজকে সিম আর ওলকপি দিয়ে চিংড়ির তরকারি করবো, একটা স্পেশালি বাঙালির একটা প্রিয় রেসিপি।
চিংড়ি মাছ বড়
এটাও আমার কাছে নতুন লাগছে, মা আজকে তৈরি করবে। এখন
নতুন লাগছে, আগে খাওয়াইনি।
বলো
দিয়ে দিলাম তেল।
তুমি তোমার কাজটা করবা। কড়াইটা বেশ গরম হয়ে গেছে, আপনারা কি করবা এখানে কেন বসবো
সরাতে পারো না একটু, ভাই সব করবে।
আমি এখন কীভাবে সরাবো?
হ্যাঁ, ভাই সব করবে।
দিয়ে দিল তেজপাতা। এই মুহূর্তে কি করে তুলে দেবো?
দিয়ে দিলাম জিরে।
আমাদের কড়াইটা বেশ গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
এবারে দিয়ে দেবো sim ওলকপি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ।
এখন হলুদ দিয়ে দিল, লবণও দিয়ে দিয়েছে, হলুদও দিয়ে দিল।
এবারে ভাজা ভাজা করে নেব।
এখন জাস্ট একটু ভাজা ভাজা করে নেবে। গ্যাসটাও বাড়িয়ে দিয়েছে। দেখছেন খুব সুন্দরভাবে এখানটা ভাজা হচ্ছে। আমি জাস্ট একটু নাড়িয়ে নেব। মা এখানে একটু কাজ করছে। এই তরকারিটা সত্যি এই ওলকপি দিয়ে দারুণ লাগে, এই sim দিয়ে চিংড়ি দিয়ে। আপনারা আগে হয়তো কখনো খাননি কখনো, কিন্তু একবার এই পদ্ধতিতে খেয়ে দেখবেন, দারুণ লাগে। এখনও একটু কাঁচা কাঁচা রয়েছে। চলুন তাহলে আমরা একটু 2 মিনিট ধরে একটু নাড়াতে থাকি, তারপর আমরা ফিরে আসবো 2 মিনিট পর। এখানে আমরা আবার 2 মিনিট পর ফিরে এসেছি। একদম কালারটাও বেশ সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন একদম অসাধারণ লাগছে। এখনই হলুদ মাখা মাখা হয়ে গেছে একদম। ভাই, মায়ের হাতের রান্নার তুলনা হয় না। এই আইডিয়াটা অবশ্য মার ছিল, কিন্তু সাধারণত সবাই চিংড়ি মাছ দিয়ে মালাইকারি খায়, কিন্তু আজকে এই রেসিপিটা আপনাদের সামনে একটা শিক্ষণীয় ব্যাপার আছে। আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চলুন তাহলে আরও 2 মিনিট পরে ফিরে আসবো, কারণ এখনও কাঁচা কাঁচা রয়েছে সবজিটা। মা ওইখানে মশলা তৈরি করছে।
আমাদের এখানে মশলাটাও রেডি। বাহ দারুণ, দেখতে পাচ্ছেন খুব সুন্দর মিক্সিং হয়ে গেছে।
দিয়ে দিলাম জিরে, আদা, কাঁচা লঙ্কা, গোলমরিচ পরিমাণ মতো। দেখে একটু গরম জল দেবো।
ও এখন একটু গরম জল দেবে।
গরম জল দিয়ে একটু কষিয়ে নেবো মশলাটা। হ্যাঁ, রান্নাঘর তো জলের জায়গা।
বাহ, খুব সুন্দর মশলার গন্ধ পাচ্ছি আমি। এখন সমস্ত রকম মশলা এখানে দিয়ে দিয়েছে, ঘরোয়া মশলা, বাটা মশলা, সমস্ত কিছু মিক্সিং করা। বাহ, টমেটো ভালো হতো। এখনও মোটামুটি টাইম লাগবে, কারণ আমরা এখানে একটু খুব ধীরে সুস্থেই করবো। যত ধীরে সুস্থ করবো ততই তরকারির স্বাদটা একটু অন্যরকম হবে।
ধীরে রাঁধলে সুস্থে খায়, জোরালে তার আস্বাদ পাওয়া যায়।
এই তো বুদ্ধি হয়েছে, বুদ্ধি হয়েছে।
এইবার আমি দিয়ে দেব গরম জল, পুরো সিদ্ধ হবে। চিংড়ি মাছ দিয়ে দেবো।
এখন দিয়ে দিল গরম জল, বেশি উষ্ণ মানে বেশি গরম না, উষ্ণ গরম জল।
আপনারাও এইভাবে করে খেয়ে দেখুন একবার। চিংড়ি মাছ, শুধু চিংড়ি, পটল চিংড়ি, ইঁচড় চিংড়ি, লাউ চিংড়ি। আজকে আমরা নিয়ে এসেছি সিম ওলকপি চিংড়ি। আমি এটা ঘরে করেই থাকি। সিমটাও গলতে সময় লাগবে, আমি জল দিয়ে দিলাম।
এখন ঢেকে রাখবো নাকি?
এখন ঢেকে রাখবো, পরে মাছটা দেব।
কতক্ষণ তাও?
তা 10-5 মিনিট।
চলুন তাহলে 5 মিনিট পর তাহলে আমরা ফিরে আসছি। মা এখানে নিয়ে এসেছে চিংড়ি মাছ, দেখতে পাচ্ছেন খুব সুন্দর ফ্রাই করে ফেলেছি আমরা। এখন জাস্ট আমরা 5 মিনিট পর ফিরে এসেছি। মা যেটা বলেছিল 5 মিনিট লাগবে। বলো,
চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। ওলকপি সিম গলে গেছে।
তুমি তো অনেক কবিতা জানো, একটু কবিতা আবৃত্তি করো। মা কিন্তু অনেক কবিতা জানে, আপনাদের শোনাবে এর মাঝে মাঝে। কিন্তু ভিডিওটা অবশ্যই লাইক করা চাই আপনাদের, এবং শেয়ার অবশ্যই করতে হবে এরকম আরও নিত্য নতুন শিক্ষণীয় ভিডিও পেতে, রান্নার ব্লগ এবং ডেলি লাইফের। আজকে ঠান্ডাটাও রাতের দিকে বেশ পড়েছিল, তারই সুবাদে মা আজকে আইডিয়া করেছে যে এই রান্নাটা আজকে করবে, তাই করেও ফেললো, আর প্রায় আমাদের হয়েও গেছে। এদিকে এসে করো। এখন কিছু কেনা মশলা এখানে দিয়ে দেবে। এটা কি
এটা কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো।
দিয়ে দিল? কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো, ভাই দারুণ।
বেলুন দেখো,
আমরা জাস্ট এখন একটু মশলার প্যাকেটটা একটু কেটে নেব।
গরম মশলার প্যাকেট দিয়ে দেবো একটু গরম মশলা।
ওই অসাধারণ একদম স্পাইসি, দেখতে পাচ্ছেন কালারটাও খুব সুন্দর হয়ে এসেছে। সাথে সাথে আজকে বাইরের কালারটাও রঙিন। এখন একটু আগুনের জালটা বাড়িয়ে দিল, খুব সুন্দর করে টকবক করে ফুটছে। আমাকে ঢেকে দেবো নাকি?
আর একটুখানি ঢেকে দিই, মশলা তো, মশলার এটা।
ও এখানে আরেকটু ঢেকে দিল, আর মোটামুটি বেশি না, 2 মিনিটের জন্য। তাহলে চলুন আমরা 2 মিনিট পরে তাহলে আমরা ফিরে আসছি। চলে এসেছি আমরা, দেখি কত দূর। বাহ, খুবই সুন্দর গন্ধ বেরোচ্ছে, বাহ কালারটা বেশ মজাদার হয়ে এসেছে।
বেশি ঝোল রাখলাম না, একটু মাখো মাখো রাখলাম।
ঝোলটা তো রয়েছে এখনো, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন এখানটা।
নামাই ফেলি।
এখন জাস্ট নামিয়ে ফেলবো আমরা। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কি নামাবো এখন নাকি? বাহ অসাধারণ, দেখতে পাচ্ছেন। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটাকে সাপোর্ট করবেন।